কিংবা যারা চন্দননগর স্টেশনে নামবে, নেমে একটা সার্কেল কমপ্লিট করতে চাইছো যেখানে লাইটও আছে এবং তার সঙ্গে প্যান্ডেলও আছে, সেরকম একটা রুট চাইছো, অল্প সময়ের মধ্যে পায়ে ব্যথা কম করে ঘুরতে চাইছো, তাদের জন্য রুটের সাজেশন হচ্ছে চন্দননগরের স্টেশনে নেবে আর চন্দননগর স্টেশন দিয়েই আবার ট্রেন ধরে বাড়ি ফিরতে চাইছো, তাদের জন্য কিন্তু এই রুটটা দেখতে থাকো। ছোট্ট রুট, দারুণ দারুণ প্যান্ডেল আর ঠাকুর দেখতে পাবে। এই সোজা হচ্ছে চন্দননগর স্টেশন, একদম সোজা ডান দিকে উপরে উঠে গেছে। আর এই যে বাঁ দিকে এটা হচ্ছে খলিশানি, ঠিক আছে। আর মানকুণ্ডুর দিক থেকে যে রাস্তাটা ঢুকছে সব থেকে বড় দুর্গা হয়ে, সেটা কিন্তু এই রোডটা, মানে একদম কানাইলাল পল্লী হয়ে এই খলিশানির ওপর দিয়ে ঠিক এই রোডটা এখানে এসে পৌঁছয়। আর এই হচ্ছে খলিশানির মণ্ডপ সজ্জা, এই হচ্ছে খলিশানির মণ্ডপ সজ্জার কাজ চলছে। আর এই যে রাস্তাটা সোজা, মানে খলিশানি থেকে বেরিয়ে বাঁ দিকে তোমরা চলে যাচ্ছ চন্দননগর স্টেশন, এটা বাঁ দিকে চন্দননগর স্টেশন। আর এটা চলে গেলে আবার নাড়ুয়ার দিকে চলে যাওয়া যায়। তো আমরা এখন আবার চলে যাচ্ছি জিটি রোডের দিকে। এটা হচ্ছে সোজা জিটি রোডের দিকে। তোমরা এই রুটটা দিয়ে এসে ঠাকুর দেখে আবার এই রোডটা ধরেই তোমরা ওই রানীঘাট দিয়ে বেরিয়ে যেতে পারো।
একবার পর তারপরে চন্দননগরের যে বাগবাজার মোড়, সেদিকে যাওয়ার আগে তোমাদের যেটা পড়বে সেটা হচ্ছে ফটকগোড়ার মণ্ডপ বা ফটকগোড়ার মা।
আর সামনে বাঁহাতে
ফটকগোড়ার পরে ওই রাস্তাতেই তোমরা পাবে হচ্ছে মধ্যাঞ্চল। মধ্যাঞ্চল থেকে জিটি রোড থেকে এগোতে থাকলেই বাগবাজার মোড়ে ডান দিকে গেলে পেয়ে যাবে হচ্ছে তোমরা বাগবাজারের ঠাকুর, আর সোজা গেলে মোড়ের মাথায় বাগবাজার চৌমাথার মা। তারপরে যে মণ্ডপ সজ্জাটা পাবে সেটা হচ্ছে বাগবাজারের মণ্ডপ সজ্জা। তারপরে বাগবাজার চৌমাথার মণ্ডপ সজ্জা। চৌমাথা দেখে আমরা জিটি রোডে উঠে সোজা বাঁ দিকে এগোবো। বাগবাজার মোড় থেকে একদম সোজা বাঁ দিকে তালডাঙার দিকে।
চলে গেলে চন্দননগর স্টেশন। চন্দননগর স্টেশন থেকে পরপর তোমরা যদি যেতে শুরু করো, যেরকম লাইট হয়, আর বাগবাজার চৌমাথা, তারপর বাগবাজার মোড়, তারপরে একদম ফটকগোড়ার সামনে দিয়ে খলিশানি হয়ে, আর আমরা এখন সোজা জিটি রোড ধরে এগোচ্ছি। মানে যারা চন্দননগর স্টেশন থেকে দেখে ঠাকুর দেখে বেরোবে, এসে সোজা তোমরা জিটি রোডে এসে বাঁ দিকে যদি যাও তাহলে হচ্ছে চুচড়োর দিক, যেটা তোমার বড় বড় তালডাঙ্গা, বড় দিঘির ধার, বড় কালীতলা এই দিকটায় বেরিয়ে গেছে। এখান দিয়ে তোমরা সোজা জিটি রোড ধরে এগোতে থাকলে সামনের দিকে পড়বে হচ্ছে হসপিটাল মোড়, একদম ওই সামনে হসপিটাল মোড়। বাঁ দিকে গেলে তোমরা চলে যাবে হচ্ছে বিদ্যালঙ্কা বা পালপাড়া রোডে। সেটা অন্য আর একটা রুট গাইডের পর্বে দেখাবো, যে বাগবাজার দেখে পালপাড়া রোড ধরে তোমরা যে ঠাকুরগুলো দেখতে পারো, সেখানেও কিন্তু চমকের ঠাকুর এবছর কিন্তু আছে। তো এখন আমরা সোজা জিটি রোড ধরে এগোচ্ছি, আর জিটি রোড ধরে এগোলে সামনেই তোমার ডান দিকে যে রোডটা টার্ন নিয়েছে সেই দিকেই চলে যাবো আমরা বোরোর দিকে।
বাঁ দিকে চলে গেছে বিদ্যালঙ্কার, দারুণ সুন্দর লাইটিং হয়, বিশাল বড় গেট হয় প্রত্যেক বছর। বাঁ দিকে বিদ্যালঙ্কার, সোজা যে রাস্তাটা ঢুকে গেছে হসপিটালের পাশ দিয়ে সেটা হেলাপুকুর ধারের দিকে গেছে। আর এখন আমরা জিটি রোড ধরে এগোচ্ছি। এই রাস্তাটা সোজা চলে গেছে চন্দননগর স্ট্যান্ড, ইডলি বাজার হয়ে রানীঘাটের দিকে। আর আমরা যাবো বাঁ দিকে। বাঁ দিকে হচ্ছে মেজমা, ঠিক আছে, এই রাস্তায় পেছন দিকে মেজমা। আর ডান দিকে বিমলা মিষ্টান্ন ভান্ডার পাশে, মানে ওই যে রাস্তাটা রয়েছে ডান দিকে যে রাস্তাটা, সেটা হচ্ছে চাউলপট্টি, মানে আদি মায়ের দিকে। যারা তোমরা চাও আদি মায়ের দিকে যাবে, তো এই চাউলপট্টির এই রাস্তাটা ধরে তোমরা ঢুকতে পারো। জিটি রোড ধরে তোমরা এগোতে থাকলে এখানে প্রচুর লাইট পাবে। সামনের দিকে হচ্ছে বড় কালীতলা, যে লাইটিংটা হচ্ছে সেটা বড় কালীতলা। আর এই ডান দিকে তোমরা ঢুকে গেলে সরিষাপাড়া। জিটি রোড ধরে এসে তোমরা এই ঠাকুরগুলো কিন্তু ছোট ছোট গলিতে ঢুকে ঢুকে তোমরা হচ্ছে পাবে। বাঁ দিকের মণ্ডপটা পুকুরের পাড়টা পার, মানে পুকুরটা পার করতে হয়, প্রত্যেক বছর এরকমই হয়। এটা হচ্ছে বড় কালীতলা, এটা হচ্ছে বড় যদি ডান দিকের গলিতে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে বড়োর পুজো।
আর বাঁ হাতে পড়ছে বড় পঞ্চাননতলা। এই হচ্ছে বড় পঞ্চাননতলার মণ্ডপ সজ্জা এবছরের। আচ্ছা, বড় পঞ্চাননতলা দেখে তোমরা যদি জিটি রোড ধরে, এটা হচ্ছে তালডাঙ্গার দিক, বড় তালডাঙ্গা, এদিকে যদি এগো তাহলে এরপরে তোমরা পাবে বড় তালডাঙ্গার ঠাকুরটা সুন্দর হয়, মানে একদম প্রপার চুচড়োর দিকে চলে গেলে। যারা চুচড়োর দিক থেকে ঠাকুর দেখে আসবে তারা ঠাকুর দেখতে আসবে চুচড়ো স্টেশনে নেবে, তারা ওই জিটি রোডটা ফলো করে সোজা তোমরা চলে যেতে পারো একদম চন্দননগর স্টেশনের দিকে। যাদের পায়ে আরো বেশি জোর আছে তারা সোজা চলে যেতে পারো হচ্ছে মানকুণ্ডু স্টেশন রোড ধরে। দারুণ দারুণ এখানে ঠাকুর পাবে। আর এ দেখো, এটা হচ্ছে বড় দিঘির ধার, বড় তালডাঙ্গার আগে বড় দিঘির ধার। আগে কাজটা কমপ্লিট করে। এই হচ্ছে বড় তালডাঙ্গা। প্রতিমার কাজ অনেক অংশই হয়ে গেছে। এই হচ্ছে বড় তালডাঙ্গার দিক, বড় তালডাঙ্গার পুজো। এখানে মায়ের রঙের অংশ হয়ে গেছে, প্রথম ডোমেটের পরে প্রথম যে রং সেই অংশ হয়ে গেছে। এই সামনে হচ্ছে বড় তালডাঙ্গা, এটা হচ্ছে চন্দননগর স্টেশনের দিক বা জিটি রোড ধরে চন্দননগরের দিকে যাওয়া, স্টেশনের দিকে যাওয়া যাচ্ছে। এটা হচ্ছে চুচড়োর দিক। আর এই যে বাঁ দিকে রাস্তাটা আর একটা গেছে মোড় থেকে, সেটা হচ্ছে কাঁটাপুকুরের দিক। তো যারা চুচড়োর দিক থেকে ঠাকুর দেখতে আসবে, চুচড়ো স্টেশনে নেমে ঠাকুর দেখে আসবে, কিংবা যারা চন্দননগর স্টেশনে নামবে, নেমে একটা সার্কেল কমপ্লিট করতে চাইছো যেখানে লাইটও আছে এবং তার সঙ্গে প্যান্ডেলও আছে, সেরকম একটা রুট চাইছো, অল্প সময়ের মধ্যে পায়ে ব্যথা কম করে ঘুরতে চাইছো, তাদের জন্য রুটের সাজেশন হচ্ছে চন্দননগর স্টেশনে নামবে। চন্দননগর স্টেশন ধরে সোজা তোমরা আসবে বাগবাজার মোড়। বাগবাজার মোড় থেকে বাঁ দিকে এলে তোমরা কিন্তু এই রোডটা পাবে। এই যে জিটি রোডটা বাগবাজার মোড় দিক থেকে আসছে, চন্দননগর স্টেশনের দিক থেকে এদিক থেকে আসছে বাগবাজার মোড়, পরপর আসবে। পরপর এসে যাওয়ার পরে একদম তোমরা এখানে লাস্টে ঠাকুরটা পাবে হচ্ছে বড় তালডাঙ্গা ঠাকুর, যেটা তোমাদেরকে আমি দেখাবো। তারপরে এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে, গিয়ে বাঁ দিকে টার্ন নেবে কাঁটাপুকুরের দিকে। যেখানে বাঁ দিকে টার্ন নিচ্ছে কাঁটাপুকুরের দিকে, সেইখান থেকে তারপরে তোমরা পেয়ে যাবে বিবিরা, বিবিরার উত্তরাঞ্চল, পালপাড়া, বিদ্যালঙ্কা, এইটা হয়ে একদম বাগবাজার মোড়ে গিয়ে পড়বে। সেখান থেকে ডান দিকে টার্ন নেবে, চলে যাবে হচ্ছে চন্দননগর স্টেশন। তো চলো এখন তোমাদেরকে তালডাঙ্গা একটু দেখিয়ে দিই।
সামনে হচ্ছে কাঁটাপুকুর মোড়। যারা এই সার্কেলটা কমপ্লিট করতে চাইছে, মানে চন্দননগর স্টেশন থেকে নেবে আবার চন্দননগর স্টেশন দিয়েই যারা তোমরা ঠাকুর দেখা কমপ্লিট করে ট্রেন ধরতে চাইছো, তাদের জন্য কিন্তু এই রুটটা, এই যে সোজা রুটটা, সেই সোজা রুটটা কিন্তু চলে গেছে তোমার একদম পালপাড়া রোড হয়ে বাগবাজারের দিকে। দাও ক্যামেরাটা। চন্দননগরের স্টেশনে নেবে আর চন্দননগর স্টেশন দিয়েই আবার ট্রেন ধরে বাড়ি ফিরতে চাইছো, তাদের জন্য কিন্তু এই রুটটা। দেখতে থাকো, ছোট্ট রুট, দারুণ দারুণ প্যান্ডেল আর ঠাকুর দেখতে পাবে।
এটা হচ্ছে বিবিরহাট চড়কতলা। বিবিরহাট চড়কতলার পর আমরা পৌঁছবো বিবিরহাট উত্তরাঞ্চলের দিকে।
বিবিরহাট চড়কতলা দেখবার পরে বিবিরহাট উত্তরাঞ্চল। ডান দিকে গেলে তোমরা সুরের পুকুর ধারের দিকে যেতে পারো। এখানে এবার হচ্ছে প্যালেস মিউজিয়াম, আর সামনে হচ্ছে হৈমন্তী প্যালেস, যেটা হচ্ছে বিবিরহাট উত্তরাঞ্চল বা সন্তান সংঘের পুজো বলে যেটা পরিচিত। এই হচ্ছে বিবিরহাট উত্তরাঞ্চল। অসাধারণ সুন্দর একটা মণ্ডপ সজ্জা হবে কিন্তু এখানে। এখন যে মণ্ডপ সজ্জার সামনে রয়েছে সেটা হচ্ছে বিবিরহাট উত্তরাঞ্চল সন্তান সংঘের পুজো, যেটা হৈমন্তী প্যালেস, তাদের এবছরের থিম। সত্যি প্যালেসই বটে এটা, অসাধারণ অসাধারণ। শুধু মণ্ডপটার বিস্তৃতি দেখো, মানে সুউচ্চ একটা বিস্তৃতি মণ্ডপটার, পুরো একটা মানে পুরো মণ্ডপটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সত্যিকারের মনে হবে যে যেন একটা সত্যিকারের প্যালেসের মধ্যেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। নিচে দেখো শ্বেত পাথরের যে পিসগুলো, পাথরের টুকরোগুলো, সেটা বসানোর কাজ চলছে। আর এই সামনের দিকে হচ্ছে মায়ের দৌমিটে হয়ে গেছে, সামনে রয়েছে মা। বিবিরহাট উত্তরাঞ্চল থেকে সোজা আমরা এগোচ্ছি। এই সোজা রোডটা পালপাড়া রোড একদম চলে গেছে বাগবাজারের কাছে। তার আগে বাঁ দিকে পড়ে হেলাপুকুর, তার আগে পালপাড়া পড়ে, তারপরে এগিয়ে বাঁ হাতে পরে হচ্ছে হেলাপুকুর, আর ডান দিকে গেলে নাড়ুয়া। যারা চাও নাড়ুয়া দিয়ে স্টেশন বেরিয়ে যেতে সেটাও বেরোতে পারো, এই একটা রুট রয়েছে। তবে সেক্ষেত্রে বিদ্যালঙ্কাটা মিস হবে।
এই যে কাঁটাপুকুর, এটা কাঁটাপুকুর সার্বজনীন ভেতরে চলে গেছে। এই রাস্তাগুলো সব ঘুরে ঘুরে নাড়ুয়ার দিকে গেছে, স্টেশনের দিকে গেছে, অনেকটা ঘুরপথ। সামনে আমরা এগিয়ে ডান হাতে পাবো হচ্ছে পালপাড়া। এটা হচ্ছে পালপাড়া, পালপাড়ার মণ্ডপ সজ্জা। এখানে ভেতরে জোর কদমে কাজ চলছে, বেশ কালারফুল হবে কিন্তু মণ্ডপ সজ্জাটা। এরপরে এগিয়ে বাঁ হাতে যাব, সেটা হচ্ছে হেলাপুকুর ঘাট। হেলাপুকুর ঘাট যে রোডটা, সেই রোডটাই আবার ঘুরে উঠে গেছে কিন্তু তোমাদের হসপিটালের পাশ দিয়ে একদম জিটি রোডে। আর তোমরা ব্যাক করে এলে আবার বিদ্যালঙ্কার দিকে চলে যেতে পারবে। বাঁ দিকে আমরা এখন ঘুরছি, এদিকে হচ্ছে হেলাপুকুর ঘাট। বাঁ দিকে হেলাপুকুর ধারের মণ্ডপ সজ্জা। এই হচ্ছে হেলাপুকুর ধারের মণ্ডপ সজ্জা। অনেকটা মাঠ অংশ জুড়ে এই মণ্ডপ সজ্জা হয়। আদিবাসী বিভিন্ন মুখোশ দিয়ে এই মণ্ডপ সজ্জা তৈরি হয়। আর মাতৃ প্রতিমা নির্মাণের কাজ চলছে মণ্ডপ। মাঠ জুড়ে এখনো প্রচুর জিনিসপত্র পড়ে রয়েছে, যেগুলো এখনো বিভিন্ন জায়গায় লাগানোর কাজ হবে। গোটা মাঠটা জুড়েই মণ্ডপ সজ্জাটা হয়।
তাহলে দেখে আবার এই মেন রোডে, পালপাড়া রোডে বাঁ দিকে গিয়ে কিছুটা এগিয়ে ডান দিকে যে মোড়টা পড়বে সেটা দিয়ে চলে গেলে কিন্তু নাড়ুয়া চলে যাওয়া যায়। নাড়ুয়া দিয়ে গিয়ে একদম চন্দননগর স্টেশনে উঠে যাওয়া যায়। এই হচ্ছে ডান হাতে পড়বে হচ্ছে বিদ্যালঙ্কার। ডান দিকে চলে গেলে তোমরা গিয়ে এখান থেকে চন্দননগর স্টেশনে চলে যেতে পারো, বাঁ দিকে গেলে চলে যেতে পারো হচ্ছে জিটি রোডের দিকে। আর সোজা যে রোডটা সেটা হচ্ছে একদম বাগবাজার, স্ট্রেট গেলেই বাগবাজার। সেখান থেকে ডান দিকে গেলে আবার চন্দননগর স্টেশন ফটকগোড়ার সামনে। জগদ্ধাত্রী পুজোর রুট গাইডের এই পর্বটা এখানে শেষ হলো। প্রস্তুতি কাম রুট গাইড তোমাদেরকে বিভিন্ন রকম ভাবে যারা চন্দননগরের ঠাকুর দেখতে পারো, যাতে ছোট ছোট রুটে, শর্ট রুটে, বেশি পায়ে ব্যথা না করে সব ধরনের করে আমি রুট কিন্তু তোমাদের এখানে দেখাবার চেষ্টা করলাম। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরপরে চন্দননগরের যে ফাইনাল যে লুকস গুলো আছে মণ্ডপে, সেইগুলো কিন্তু তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী থেকে সব আসতে শুরু করবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, ফলো করে রেখো পেজটাকে, ইনস্টাগ্রাম আইডিকে আমার ফলো করে রেখো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে কিন্তু চন্দননগরের আরো আপডেট তোমরা পেতে থাকবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের আপডেট গুলো নিয়ে।